আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আবারও আপনাদের জন্য এই স্পেশাল নতুন এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি কালেকশন নিয়ে। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদের জন্য থাকবে মসলিনের শাড়ি, শিফনের শাড়ি, প্লাস হচ্ছে আপনাদের সবচেয়ে পছন্দের সবচেয়ে ভাইরাল Jimmychu পার্টি শাড়ি, সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশনগুলো থাকবে আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আলাদা আলাদা প্যাটার্নের। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মারুন টাইপ একটা কালার, এটা কলিজা মেরুন টাইপ একটা কালার। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু থাকবে Jimmychu মসলিনের মধ্যে, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল সবচেয়ে এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক্স। এটা Jimmychu মসলিনের মধ্যে প্রত্যেকটা ফ্যাশনেবল এবং ডিজাইনের শাড়ি কালেকশন দেখাবো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা। এটা হচ্ছে লাক্সারি শিফনের, মাশাআল্লাহ কালারটা দেখেন খুবই স্মার্ট এবং খুবই সোবার একটা কালার, কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে এখানে মিনাকারি সুতার কাজ, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ এবং মিরর দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে বটল গ্রিন কালার। এটা প্রিমিয়াম মসলিনের মধ্যে বটল গ্রিন কালার, গর্জিয়াস কাজ করা আছে ফুল বডিটার মধ্যে, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, সুতার কাজ করা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে। এটার ফ্যাব্রিক্স হচ্ছে মসলিনের মধ্যে। এটা ফুল বডির কাজগুলো দেখেন কি করছে, এখানে জারদৌসি জরি দিয়ে কাজ, জারদৌসি জরি দিয়ে কাজ এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, অনেক সুন্দর। এটার কালারটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক কালার। এটা মাশাআল্লাহ কালারটা দেখেন খুবই চমৎকার। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ কালারের মধ্যে, একটু ডিপ অলিভ টাইপের কালার। এটাও কিন্তু Jimmychu মসলিনের। পাড়ের প্যানেলের কাজটা দেখেন এটা কি করছে, সম্পূর্ণ গর্জিয়াস। এখানে স্টোনের কাজ, এখানে কিন্তু মিনাকারি সুতার কাজ করা থাকবে, প্লাস জারদৌসি জড়ি দিয়েও কাজ করা পাবেন আপনারা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং প্রত্যেকটা শাড়িতে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, প্রত্যেকটা শাড়িতে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার, ওয়াও সেই না কালারটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ঝাড়খান্ড স্টোন এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা জাম কালার, এটা হচ্ছে জাম কালার মধ্যে, ওয়াও অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখেন, Jimmychu মসলিন ফ্যাব্রিক্সের এটাও গর্জিয়াস কাজ করা থাকবে। এই যেটার পাড়ের প্যানেলটা, এটা পাড়ের প্যানেল, এগুলো কিন্তু সব জারদৌসি জরির কাজ, রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে। এটার কালারটা আরো জোস, এটা হচ্ছে কফি কালার, চকলেট কফি টাইপের একটা কালার, এটা অনেক সুন্দর চকলেট কফি কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এই দেখেন একদম ইনটেক শাড়িগুলোর প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, একদম ইনটেক কালেকশন, যেটা আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। তো যারা প্রাইস জানতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই আপনাদেরকে প্রাইসগুলো বলে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।